মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস। যেহেতু মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মীন রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে মীন রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই মীন রাশির মানুষরা। বৃহস্পতির গুণধর্মী ও স্থির স্বভাবজাত মীন রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটতে চায়। তবে মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা ভীতি পরায়ণতা দেখা যায়, অর্থাৎ বাহ্যিক দিক থেকে দেখতে তারা স্ট্রং থাকলেও মানসিক দিক থেকে মীন রাশির মানুষরা অনেকটাই দুর্বল। মীন রাশির সবথেকে বড় দুর্বলতা হলো অতিরিক্ত মানিয়ে নেওয়ার ক্ষমতা। এই মানিয়ে নিতে নিতে একসময় তারা অবহেলার পাত্র হয়ে ওঠে, যার ফলে বিনা কারণে জীবনে দুঃখ কষ্ট পেতে হয়। মীন রাশির সামনেই এরপর শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা মীন লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশ সালে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মীন রাশিতেই। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় দু হাজার পঁচিশের জুলাই থেকে আগস্ট মীন রাশির সুফল প্রাপ্তির পালা। তাই সবার প্রথম মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা রেবতী নক্ষত্রের মানুষদের একটা কথাই বলতে চাই যে দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে আগস্ট মাস দুটি মীন রাশির জাতক জাতিকাদের পুরাতন সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণ চলার কারণে মীন রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে মীন রাশির জীবনে নতুন সূর্যের উদয় হতে চলেছে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশের জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে প্রবেশ করতে চলেছে বৃহস্পতি গ্রহের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রে। আর বৃহস্পতি গ্রহের রাশি যেহেতু মীন রাশি, তাই এই মীন রাশিতে বৃহস্পতি ও শনি মহারাজ একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে মীন রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর মীন রাশিতেই সরল গতিতে ফিরতে চলেছে।
এরই সাথে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে মীন রাশির কর্মের জায়গায় মঙ্গলের সহবস্থান ঘটছে, যার কারণে ভাগ্য ও কেরিয়ার এই সময়কালের মধ্যে দুর্দান্ত পরিবর্তন আনতে চলেছে। এরই সাথে মীন রাশির প্রেম, বিবাহ ও দাম্পত্যের জায়গায় শুক্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন, যেটার কারণে আপনার রাশি সাপেক্ষে ভাগ্যের জায়গায়, কেরিয়ারের জায়গায়, কর্মের জায়গায় কিংবা যে কোনো রিলেশনের জায়গায় বড়সড় পরিবর্তন আসছে। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মীন রাশি সাপেক্ষে চতুর্থে বৃহস্পতি, পঞ্চমে মঙ্গল। তাই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ চলার কারণে মীন রাশির জাতক জাতিকাদের রিলেশন বা সম্পর্কের জায়গায় যেন সবথেকে বড় সমস্যা দাঁড়িয়েছে, যার কারণে সম্পর্কগুলি সেপারেশন ব্রেকআপের দিকে চলে যাচ্ছিল। তবে এরপর মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয়, কুটুম্ব বা ভালোবাসার মানুষ, যাদের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মীন রাশির তৃতীয়ভাবে অবস্থান করছে সূর্য। তৃতীয় ঘরকে মানুষজনের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে বিবেচনা করা হয়। এরপর মীন রাশির জাতক জাতিকাদের পাবলিক রিলেশন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে গুরুত্ব দিত না, অপমান, লাঞ্ছিত, বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য করতো। সেই জায়গায় মীন রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে কিংবা পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, সেই জায়গাটা এরপরে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি বা আপনারা সংসারে, সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো চতুর্থভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির এই চতুর্থ ভাব মীন রাশির জাতক জাতিকাদের জীবনে একটা প্রপার বিজনেস সেট আপ বা ব্যবসায়িকগত প্রবৃত্তিকে তুঙ্গি করতে চলেছে। কেন বৃহস্পতির চতুর্থ ভাব মানে কিন্তু ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসে। এতদিন ধরে মীন রাশির মানুষরা ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই আপনারা স্থিরতা খুঁজে পাননি। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে বিজনেসের জায়গায় কম্পিটিশানের বাজারে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। এরপর থেকে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মীন রাশির জাতিকা বা মহিলা রয়েছেন তারাও যদি কোনো সেলাই, বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট, অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকেন কিংবা যে কোনো ব্যবসার সাথেও যুক্ত থাকেন, সেই জায়গায় যেমন এগিয়ে যেতে পারবেন, ঠিক তেমনই মীন রাশির জাতক হোক বা জাতিকা হোক, প্রত্যেকটি ক্ষেত্রে যদি কোনো মুদিখানা দোকান, ওষুধের দোকান, কাপড়ের ব্যবসা, ধাতব ব্যবসা, সোনা রূপা গহনার দোকান কিংবা হার্ডওয়ার্সের দোকান, বিভিন্ন ব্যবসার সাথে যদি যুক্ত থাকেন, কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মীন রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি মীন রাশির সাপেক্ষে পঞ্চমভাবে প্রবেশ করছে বুধ ও শুক্র। পঞ্চম ভাবকে কিন্তু মূলত সন্তানের ঘর হিসেবে বিবেচনা করা হয়। এই পঞ্চম ঘরে বুধ ও শুক্রের ট্রানজিট ঘটছে, যার কারণে প্রথমত যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য দীর্ঘদিন প্ল্যান পরিকল্পনা করেও নানান সমস্যা কিংবা নানান বাধা এগিয়ে যেতে হচ্ছে, সেই বাধাগুলিকে কাটিয়ে উঠতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসছে। জুলাই এবং আগস্ট হবু বাবা মা হওয়ার জন্য আপনারা এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, কেন গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে। বিশেষত দশই জুলাই পূর্ণিমা তিথির পর থেকে চন্দ্র কিন্তু হতে যাচ্ছে মীন রাশির জন্য তুঙ্গি, যার কারণে সন্তান প্রাপ্তির জায়গায় একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন এটা কিন্তু দেখতে পাবো। এরই পাশাপাশি পঞ্চমে মঙ্গল সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয়, উন্নতি, চাকরি, কেরিয়ার, ব্যবসা কিংবা বিবাহ বিভিন্ন কারণে যে সমস্যাগ্রস্ত ছিলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে। তবে মীন রাশি চলছে বর্তমানে সাড়ে সাতির দ্বিতীয় চরণ। শনিদেব রয়েছে মীন রাশির লগ্নে, কিন্তু মীন রাশি থেকে রাহু ট্রানজিট করে বেরিয়ে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেবের এই দ্বিতীয় চরণ মীন রাশিকে সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। কোন জায়গায় না, এতদিন মীন রাশির মানুষরা অতিরিক্ত ভালো মানুষ হওয়ার কারণে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গিয়েছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গিয়েছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, বন্ধুত্ব, ভালোবাসা, অফিস কিংবা ব্যবসার জায়গায় হোক, এতদিন ধরে নিজের গুরুত্বটা যে হারিয়ে গিয়েছিল, এরপর কিন্তু নিজের গুরুত্বটাকে বুঝতে পেরে নতুন করে পথ চলার পথে এগিয়ে যেতে পারবে মীন রাশির মানুষরা। এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, অর্থাৎ সম্পর্কের জায়গায় কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, এই জায়গাটা কিন্তু মীন রাশির মানুষরা এরপর বুঝতে পারবেন। অর্থাৎ সমাজের মুখোশধারী মানুষদের আসল চেহারাগুলি কিন্তু মীন রাশির মানুষদের সামনে এরপর খুলে যেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি মীন রাশির সাথে কিন্তু কেতু প্রবেশ করেছে ষষ্ঠ ঘরে, যার কারণে মূলত মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত কিছু সমস্যা, কিছুটা প্রবলেম থাকতে পারে বা বাড়তে পারে। কতদিন পর্যন্ত না মোটামুটি পনেরোই জুলাই পর্যন্ত স্বাস্থ্যের জায়গায় একটা সমস্যা, একটা প্রবলেম চলবে। বিশেষত পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা পেট সংক্রান্ত গোলযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্তি, চোটপ্রাপ্তি কিংবা হঠাৎ হঠাৎ হোঁচট খেয়ে যাওয়া কিংবা যে কোনো যে কোনো দিক থেকে আঘাতপ্রাপ্তির মতো কিছু সমস্যা দেখতে পাওয়া যেতে পারে, কিংবা খেলাধুলাগত বিষয়ে যে কোনো জায়গা থেকে চোট বা আঘাতপ্রাপ্তির মতো সম্ভাবনা, এই জায়গাটা কিন্তু মীন রাশি বা পাইসেস রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে মীন রাশির সাপেক্ষে পঞ্চমভাবে প্রবেশ করছে মঙ্গল। মঙ্গলের এই পঞ্চম ভাব মূলত মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি বা কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার কারণে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মানুষজনকে হঠাৎ করে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা এবং তার সাথে সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং একটা প্রত্যাশা, এটা কিন্তু মীন রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি মঙ্গলের এই পঞ্চম ভাব মীন রাশি হিসাবে বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে মীন রাশির ক্ষেত্রে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা কিংবা দাম্পত্য ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি চলছিল এই মাঙ্গলিক চলার কারণেই। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মীন রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে বিয়ের কথাবার্তা আসার একটা শুভ যোগ আসছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা আসার একটা শুভ সময়, শুভ সুযোগ মীন রাশির ক্ষেত্রে দেখতে পাবো। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি মীন রাশির ক্ষেত্রে তৃতীয়ভাবে সূর্য এবং চতুর্থে বৃহস্পতি হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও মীন রাশির জাতক জাতিকারা সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি। সাড়ে সাতি চলার কারণে জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় যথার্থ সফলতা না পাওয়ার কারণে সংসারে, সমাজে কিংবা অফিসের মানুষজনরা কিংবা প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষদের কাছে অপমানিত, লাঞ্ছিত, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয়েছে। সেই জায়গা আসছে পরিবর্তন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। মূলত যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রাপ্তি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে মীন রাশির সাড়ে সাতের দ্বিতীয় চরণ লগ্নে শনি, যার কারণে নতুন করে যাতে আর ঋণগ্রস্ত না হতে হয় সেই জায়গাটায় কিন্তু মীন রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কোনো মানুষজনদেরকে টাকা পয়সা ধার দেওয়া কিংবা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করা, এই দিক থেকে সতর্ক থাকুন। তা না হলে কিন্তু যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে ফ্রড কেসে জড়িয়ে যেতে পারেন। অনেকের ক্ষেত্রে হয়তো টাকা পয়সা দীর্ঘদিন ধরে জমা দিয়ে রেখেছেন, চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে চাকরিগুলিও পাচ্ছে না, আবার টাকা পয়সাগুলিকে আদায় করতে পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু বকেয়া টাকাগুলি আদায় করার পথে একটা পরিবর্তন আসছে। কেননা রাহু যেহেতু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে গেছেন, তার কারণে কিন্তু বকেয়া টাকা পয়সাগুলি আদায় করার পথে শুভ সময় আসতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে রাহুর এই ট্রানজিট কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কোন জায়গায় না যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশে যেতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। আসতে চলেছে মীন রাশির জন্য সফলতার এক আদর্শ সময়। এতদিন রাহু ছিল মীন রাশিতে, কিন্তু বর্তমানে রাহু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছে কুম্ভ রাশিতে, যার কারণে বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে রাহুর এই ট্রানজিট। আপনাকে এরপর সুস্থতার প্রতি এগিয়ে যেতেও সাহায্য করবে রাহুর এই ট্রানজিট। কেন এতদিন মীন রাশিতে রাহু থাকার কারণেই কিন্তু স্বাস্থ্যের জায়গায়, অর্থের জায়গায়, কর্মের জায়গায় বিভিন্ন ক্ষেত্রে সমস্যাতে চলছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি রাহুর এই ট্রানজিটের কারণে দীর্ঘদিন ধরে যারা কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে আটকে রয়েছেন, শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আটকে রয়েছেন, তাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই রাহু। দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, চাকরি, কর্ম, ব্যবসা, সম্পত্তি কিংবা কোনো রিলেশনের কারণে মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন, তাদের ক্ষেত্রে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি জমি জমা, সম্পত্তি, ভিটা এই সমস্ত কিছু তৎপরতা বা ক্রয় সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এটা কিন্তু মীন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। কেননা মীন রাশি হিসাবে কি তৃতীয় সূর্য, চতুর্থে বৃহস্পতি, যার কারণে অর্থভাগ্য কিন্তু মীন রাশির জন্য আবারও একবার ভীষণ ভীষণভাবে ভালো হতে চলেছে। জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে অর্থ ইনকাম এবং মেহনতি করে অর্থগুলিকে জমা করার পথে শুভ পরিবর্তন আসছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংসের পথে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে আমরা দেখতে পাবো। তবে সতর্ক থাকতে হবে, খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদের উপর খুব বিশ্বাস করেছিলেন, ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যেতে পারে, তাই সতর্ক থাকতে হবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যা চলছে, রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। যাদের চাকরি প্রাপ্তির সমস্যা চলছে, সংসারে